কি অবস্থা MONA? যারা এখনো ঈদের নামাজ পড়িবার পরে চুপচাপ বাসার ভিতরে বই রইছো, বাসা থেকে বাইরে হইতেছো না কিংবা ঘুরবার কোনো সঙ্গী পাইতেছো না, তোমাদের জন্য একটা সুখবর, একটা ট্রাক ভাড়া করছি। সারাদিন এই ট্রাক বিকাল 4টা থেকে পুরো শহরের ভিতরে মনে হচ্ছে ট্রাক এটা ঘুরবো। এবং বিশেষ দ্রষ্টব্য, এই ট্রাকে যদি আসতে চাও অবশ্যই তোমাকে লাইটওয়ালা পাঞ্জাবি কিনতে হইব, সেই সাথে তোমাকে বেগুনি কালারের ক্যাটস জুতা কিনতে হইব, এবং সাথে যদি তোমার চুল যদি টিয়া কালারের থাকে এবং গলার ভিতরে 4-5টা গামছা, হাতের ভিতরে মনে হচ্ছে 20-30টা আংটি এবং দড়ি টড়ি ফেসানো থাকে, তাহলে তুমি অগ্রাধিকার পাবা, তোমার জন্য ফ্রি মাপ। এবং এই ট্রাকে করি আমরা পুরো শহরের ভিতরে ডেকসেট বাজাই, Dj গান লাগাই, DJ Nobel, DJ Nobel, DJ Nobel, এই টাইপসের গান মান লাগাই আমরা পুরো শহরের ভিতরে ঘুরবো, ঠিক আছে? তারপর মনে করো যে আমরা গাড়ির ভিতরে আবার কিছু লাঠি মাটি রাখবো, কারণ এলাকার মানুষ তো যখনই আমাদের মতো ছাপড়িগুলারে দেখবো, দেখার পরে তো তারা দৌড়ানি শুরু করবো, আর মা বোনের গালি তো সাথে সাথে মনে করো যে ফ্রি আছে, তো তখন আমরা লাঠি দিয়ে নিজেদেরকে প্রতিহত করবো, ঠিক আছে? তোমরা যারা ঘুরতে পাইতেছো না, ঘুরবার লাই সময় পাইতেছো না, কিংবা তোমরা ঘুরবার জন্য সঙ্গী পাইতেছো না, তারা আমাদের ট্রাকের নিকট চলিয়ে আসো, ঠিক আছে? কমেন্ট সেকশনের ঠিকানাটা দিয়ে দিয়েছি, সোনাগাছি স্টেশন তলার ভিতরে তোমরা চলিয়ে আসো। ওখান থেকে আমরা একটা ট্রাক নিয়ে পুরো শহরের ভিতরে আমরা ঘুরমু, ডেকসেট বাজাই, DJ Lokesh, DJ Rahul, DJ Lokesh, আমরা এই ধরনের গানগুলো বাজাই, মনে করি আমরা ফিল করবো আর কি, ঠিক আছে? আর মানুষ দেখলেই গানের ভলিউম আমরা বাড়াই দিব, বাড়াই দিই মনে করি যে ওই নাইস। মেয়েদেরকেও ব্যবস্থা আছে, মেয়েরাও থাকতে পারবো, কোনো সমস্যা নাই, মেয়েরা থাকলে আরও ভালো হইব, মনে করো যে আসর এটা জমবো আর কি, ঠিক আছে? এবং মেয়েদের চুলের কালার কিন্তু অবশ্যই ইয়ে হইতে হবে, হয় পার্পাল নাহলে গোলাপি, এছাড়া কিন্তু অন্য কোনো কালার কিন্তু কোনোভাবে অ্যাকসেপ্টেবল না, ঠিক আছে? যে সকল মেয়েরা চুল এই সাইড দিয়ে এদিক দিয়ে তোমার গোলাপি কিংবা হচ্ছে সরি গোলাপি কিংবা পার্পাল কালার করবো, তাদেরকে বিশেষভাবে অগ্রাধিকার দেওয়া হয়। বাট ছেলেদের গলার ভিতরে অবশ্যই কিন্তু কি রুমাল বান্ধা থাকতে হইব, জুতা যাতে ফাড়া দিলে লাইট জ্বলে, জুতা যাতে ফাড়া দিলে লাইট জ্বলে, এবং পাঞ্জাবি ফুল লাইটিং কালার থাকতে হবে, কারণ যখন সন্ধ্যা হয়ে যাবো তখন তো আমাদেরকে কেউ দেখতো না, খালি ডেকসেটের গান শুনবো, তখন মনে করছি আমরা সুইচ অন করে দেবো, সবার পাঞ্জাবি একসাথে কি লাইট জ্বলতে থাকবো, মনে করছে গানের তালে তালে পাঞ্জাবিও মনে করতে লাইট জ্বলতে থাকবো, ঠিক আছে? আর মানুষ যদি ধাওয়া দেয় তখন সবাই নিজ দায়িত্বে নিজের মতো করে ফালাই যাবে, কারণ তখন আর কেউ কাউরে দেখবার টাইম নেই, বাঘি যেদিকে চোখ যায় ওদিকে চলে যাবে। প্রত্যেকটা বছর শহরের ভিতরে সাপটির বাচ্চা এগুন ডেকসেট মারানির হুত, ডেকসেট মারানির হুত এগুন ট্রাক ইগা বাড়া করি, ঠিক আছে? গাড়ির ভিতরে মনে করছে ফানি টানি লই আবির টাবির গালের ভিতরে মাখি নোমাল টোমাল বান্দি এগুন ডেকসেট গান লাগাই দি, Dj Rahul, Dj Rahul গান এগুন লাগায় পুরা রাস্তার ভিতরে মানুষের পাগল বানাইয়া লাই। মানে এটাও কিন্তু এক ধরনের সুখ, পাগলের সুখ মনে মনে কাগজ কুড়ায় টেয়া গনে, ঠিক আছে? তো তারা তাদের মতো করে সুখটা উদযাপন করতেছে। বাবুরে তোরা তোদের মতো করে সুখটা উদযাপন করবি, ঠিক আছে, এই সুখের লাই যদি মানুষের সুখের হুন মারি দো তাহলে তোর বিষয়টা ভালো লাগলো না ভাইয়া। আল্লাহর ওয়াস্তে চোখের সামনে যদি পড়ি যাস কি যে বানানিটা খাবি রে ভাইয়া। হ্যাঁ, প্রয়োজনে 999-এ ফোন করি তোকে ফাগলা ভিডানি ভিডানোর ব্যবস্থা করুম, পাগল বানাইয়া লাই ডাইরেক্ট পাগল। ট্রাক ইগা ভাড়া করি ওরে ফিনিক, মানে মনে হয় যে পৃথিবীতে একমাত্র তারাই সিল করতে এসছে, আর আমরা এসছি কারণ বাজার তরমুজ আর ধনিয়া পাতা বেচবে লাই।
রে ডেকসেট মারানির হুতেরা, যে পরিমাণে গরম হচ্ছে, মানুষ ঘাম দি শরবত বানার, পাঞ্জাবের নিচে তুমি ঘামের শরবত বাই বাই হরের। কাশেম কাকার মাইক ভাড়া করি মানুষের কারেন্ট ওয়ালারে গাইলার যে ফ্যান দেয় না গিলা, কারেন্ট দেয় না গিলা, তোরা ডেকসেট বাজাই আর সুখ তোদের মনের ভিতরে। তো যাই হোক, তোদের এই সুখের অংশীদার হয়ে ফেললে আমরা এখন চালু করছি। আমরাও কি ডিজে ট্রাক ভাড়া করবো, ডিজে ট্রাক ভাড়া করি, ট্রাকের নাম বলতে কি মনা গ্যাং। মনা গ্যাংয়ে তোমরা যারা যারা যোগ দিতে চাও তাড়াতাড়ি সোনাগাছি স্টেশন তলায় চলিয়ে এসো। কেন আইলে কিন্তু মায়ের দিব, কঠিন মাইট, চলিয়ে এসো।